আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাটাকে এমন ভাবে সাজিয়েছেন, এমন ভাবে রোজার মাধ্যমে কিছু ইবাদত, এমন ভাবে রোজা রাখতে হয়। বলে সুবহে সাদিক থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনাবলী তথা সকল প্রকার খাদ্য খাবার পানাহার গ্রহণ এবং নির্দিষ্ট কার্যাবলী থেকে বিরত থাকার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা হলো রোজা। নামাজ এটাও আল্লাহ তাআলার ইবাদত, রোজাও আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি এর প্রতিদান দিব। এর মানে নামাজ আল্লাহর জন্য না। হ্যাঁ, নামাজ আল্লাহর জন্য, যাকাতও আল্লাহর জন্য, হজও আল্লাহর জন্য। কিন্তু এই সকল ইবাদতগুলোতে অনেক সময় লৌকিকতা থাকে, অনেক সময় নফসানিয়াত থাকে। কিন্তু মাহে রমজানের রোজা এমন একটি ইবাদত, যেই ইবাদতের মধ্যে লৌকিকতার কোনো সম্ভাবনা থাকে না, যেই ইবাদতের মধ্যে একমাত্র বান্দার খেয়াল চলে আসে আল্লাহ আমাকে দেখতেছেন। যেমন আমরা রোজা রাখার পর সারাদিন না খেয়ে থাকি, সন্ধ্যা ঘনিয়ে আসে অথবা দুপুরের পরবর্তী সময়গুলোতে এমনটি হয়ে যায়, ক্ষুধার কারণে অনেক কষ্ট হয়, পিপাসার কারণে অনেক কষ্ট হয়। ঘরের মধ্যে তখন ফ্রিজের মধ্যে সুন্দর খাবার থাকে, ইচ্ছে করলে বান্দা সেই খাবারগুলো গ্রহণ করতে পারে। বান্দাকে পাহারা দেওয়ার জন্যে তখন পুলিশ থাকবে না, র্যাব থাকবে না, ইমাম থাকবে না, বড় ভাই থাকবে না, প্রতিবেশীও দেখবে না। এমনই একটি অবস্থা বান্দার উপনীত হয়। কিন্তু বান্দা ওই অবস্থায় কেউ দেখুক কেউ না দেখুক, দুনিয়ার কেউ পরোয়া করে না। বান্দার দিলের মধ্যে শুধু একটা খেয়াল চলে আসে যে আমি যদি গোপনে একা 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 যদি আমি এই খাবার খাই, হয়তোবা দুনিয়ার কেউ আমাকে দেখবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখা থেকে বিরত থাকবেন না। এমন একটি বুঝ যখন বান্দার দিলের মধ্যে চলে আসে, বলে যে এই বুঝটা, এই খেলটা হলো যে বান্দা এই যে দিনের বেলা ক্ষুধা লাগার পরেও খাবার গ্রহণ করতেছে না, এটা একমাত্র আল্লাহর জন্যই করতেছে না।
এজন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আস-সাওমু লি, রোজা আমার জন্য, আজজি বিহি, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই এর প্রতিদান দান করব। আমার পর্দার অন্তরের মা বোনেরা, আমার এলাকার সম্মানিত মুসলমান ভাইরা, যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, এজন্য এমন সুন্দর একটি মৌসুম আমাদের মাঝে আসতেছে, আমরা এই মৌসুমটাকে কাজে লাগানোর জন্য ব্যবহার ব্যবহার করব। এই মৌসুমটাকে আমরা ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাউদান লিমান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু। আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল চলে আসলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি মাহে রমজান পেল অথচ নিজে নিজের গুনাহকে ক্ষমা করাইতে পারল না। এর মানে মাহে রমজানটা এমন একটি ইবাদত, এমন একটি ইবাদতের মৌসুম সময়, যেখানে যেই সময়তে বান্দা ইচ্ছে করলে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে পারে এবং বান্দা অতি অল্প সহজেই আল্লাহ তাআলার প্রিয় বান্দা রূপে পরিগণিত হতে পারে। এজন্য আল্লাহর পয়গম্বর বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহর পয়গম্বর বলেন, মাহে রমজান যে ব্যক্তি মাহে মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম রোজা রাখলো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দিবে। থেকে শুরু করবে মুসলিম, বুখারী মুসলিম শরীফের হাদিসে আল্লাহর পয়গম্বর বলেন, وعن أبو هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم صوموا لرؤيته وأفطروا لرؤيته। আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখা শুরু করবে আর চাঁদ দেখে তোমরা রোজা ছেড়ে দিবে। এর মানে ইফতার উদযাপন, এর ঈদ উদযাপন করবে। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমাদের বাংলাদেশের বাংলাদেশ সহ গোটা বিশ্বের মুফতিয়ানে ক্রাম, ওলামায়ে ক্রাম এই ব্যাপারে একমত, যেই ভূখণ্ডে যখন চাঁদ দেখা হবে, দাঁত দেখা যাবে, সেই ভূখণ্ডে সেদিন থেকে মাহে রমজানের রোজা শুরু হবে। এই হিসেবে সকল মুফতিয়ানে ক্রাম সকল ফতোয়ার কিতাবের মধ্যে এই ব্যাপারে সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন। কিন্তু আমাদের বাংলাদেশের এক শ্রেণীর পীরের মুরিদেরা এক শ্রেণীর পীরের দরবারে সৌদি আরবের সাথে মিল করে তারা রোজা পালন করে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রোজা যে সৌদি আরবের সাথে পালন করে এই ব্যাপারে কোরআন এবং সুন্নায় তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোথাও বলে যান নাই। কেন বলে যান নাই? কারণ সৌদি আরবের সাথে বাংলাদেশের টাইমের ব্যবধান হলো তিন ঘন্টা বিশ মিনিট আটত্রিশ সেকেন্ড। যদি তিন ঘন্টা বিশ মিনিট আটত্রিশ সেকেন্ড এই সময়ের পার্থক্য হয়, তাহলে বাংলাদেশের সাথে মিল করে সৌদি আরবের সাথে রোজা কখনো ঠিক রোজা রাখা সম্ভব নয়। কেন সম্ভব নয়? যদি সৌদি আরবের সাথে আপনি রোজা মিল করে বাংলাদেশে রাখতে চান, তাহলে রোজার পূর্বে রয়েছে রোজার বিধানের মধ্যে একটা হলো সেহরি খাওয়া। তাহলে এই সেহরি খাওয়াটাও সৌদি আরবের সাথে মিল করে আপনার খাইতে হবে। রোজার পরে সারাদিন পরে রয়েছে ইফতার করা, এই ইফতারটাও সৌদি আরবের সাথে মিল করে করতে হবে। আমাদের বাংলাদেশের কোন ইমাম বা ওলামা একরাম যদি বলে আমরা সৌদি আরবের সাথে মিল করে কি করব, ইফতার করব, তাহলে আমাদেরকে রাত্র নয়টা বাজে ইফতার করতে হবে। মনে করেন আমরা এখন মাগরিবের নামাজ পড়ি বা সূর্যাস্ত যায় ধরেন ছয়টা বাজে, তো সৌদি আরব এর চাইতে আরো তিন ঘন্টা পিছনে। তাহলে যদি সৌদি আরবের সাথে মিল করতে হয় তাহলে আমাদেরকে ইফতারটাও করতে হবে সৌদি আরবের সাথে মিল করে, সেহরি খাইতে হবে সৌদি আরবের সাথে মিল করে। রোজা ধরলাম, বছরে একবার আপনি সৌদি আরবের সাথে মিল করে রোজা রাখবেন, কিন্তু প্রতিদিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ যেমন ফরজ রোজাও তেমন ফরজ, তাহলে নামাজটাও তো সৌদি আরবের সাথে মিল করে টাইম করে নামাজ পড়তে হবে। আমরা যখন ফজরের নামাজে দাঁড়াই, আপনি যদি সৌদি আরবে তখন ফোন দেন, দেখবেন আমাদের সময়ের সাথে তিন ঘন্টা বিশ মিনিট সৌদি আরবের সময়ের ব্যবধান। তো এই ব্যবধান করে আমরা নামাজ পড়তে পারি না। মাগরিবের নামাজ আমরা যখন মসজিদে পড়ি, আমাদের সময়ের সাথে তাদের সময়ের ব্যবধান হলো তিন ঘন্টা বিশ মিনিট।
সুতরাং বাংলাদেশে কোনো মসজিদের ইমাম, কোন ওলামায়ে কেরাম যদি বলে, এই শোনেন মুসল্লিরা, আমরা সৌদি আরবের সাথে মিল করে আজকে ফজরের নামাজ পড়বো, মনে করেন ফজরের নামাজ এখন সন্ধ্যা কি বলে ভোর পাঁচটা পঞ্চাশে পড়ি, তাহলে পাঁচটা পঞ্চাশ থেকে আপনারা টান দিয়ে আরো পিছনে নেন, তাহলে দেখবেন আমাদের সময়ের সাথে সৌদি আরবে তিন ঘন্টা পার্থক্য। তাহলে ফজরের নামাজটা আমাদের হয়তোবা রাত্র অর্থাৎ ছয়টা পাঁচটা আরো পিছনে আমাদেরকে ফজরের নামাজ পড়তে হবে দুইটা আপনার কি বলে বিশ মিনিটে। তাহলে দুইটা বিশ মিনিটে যদি আমরা ফজরের নামাজ পড়ি, তাহলে আমাদেরকে এই বাংলাদেশের সাধারণ মুসল্লিরা কইবে হুজুর মনে হয় পাগল হয়ে গেছে। কি বলবেন? সৌদি আরবের সাথে মিল করে যদি আমরা মাগরিবের নামাজ পড়ি, তাহলে আমাদের মাগরিবের নামাজ সৌদি আরবের সাথে মিল করে যদি ওদিকে যান, আমরা বাংলাদেশ থেকে যখন আমরা বিমানে উঠলাম, বিমানে ওঠার পরে আমরা সৌদি আরবে গেলাম, বাংলাদেশের টাইমের সাথে তিন ঘন্টা পার্থক্য। সুতরাং এতটুকু বুদ্ধি জ্ঞান কোরআন হাদিসের সাথে যেই পীরের মুরিদেরা পীরেরা মিলাইতে পারে না কোরআন এবং হাদিস বা ফতুয়ার আলোকে, এদেরকে আসলে পীর বলা চলে না, এরা হলো মূর্খ। এক নম্বর কি বলেন? মূর্খ। আর দ্বিতীয় নাম্বার হলো এই সকল মানুষগুলো ইহুদি খ্রিস্টানদের দালাল। কেন কেন বলে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের মধ্যে একটা পার্থক্য ভেজাল ঢুকাইয়া দিতে চাইতেছে এইভাবে যে গোটা বিশ্বের মানুষেরা তোমরা দেখো বাংলাদেশের দিকে তাকাইয়া কি বলে, বাংলাদেশের এক এলাকার মানুষ আজকে রোজা রাখছে, আরেক ওই এলাকারই কিছু মানুষ হ্যাঁ কি করতেছে, ঈদ উদযাপন করতেছে। এইটা দেখা দূরের অর্থাৎ অন্য অন্য দেশের মানুষেরা বাংলাদেশের প্রতি ধিক্কার দেয় এবং মুসলমানদেরকে গালমন্দ করে। সুতরাং যেই সকল মুসলমান নামধারীরা এই কাজগুলো করতেছে, অবশ্যই তাদেরকে ইসলামকে বিতর্ক করার হাত থেকে বাঁচানোর জন্য তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা দরকার। নয়তো কি হবে, মুসলমান একদল রোজা রাখবে, আরেক দল ইফতার করবে, একদল ঈদ উদযাপন করে, মুসলমানদের মধ্যে একটা ফরজ হুকুম নিয়ে কেমন যেন ডিভাইডেড তৈরি হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন ওই সকল ভাইদেরকে বুঝ দান করে, বলেন আমিন। আমার ভাইয়েরা, আমি শুরুতে ছোট্ট একটা হাদিস পড়েছিলাম, যেই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন শ্রেণীর মানুষের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। এক নাম্বার হলো আল ইমামুল আদিল, ওই নেতা যেই নেতা আল্লাহকে ভয় করে পরহেজগারিতা অবলম্বনের মাধ্যমে, যিনি ন্যায় ইনসাফের সহিত সকল কাজগুলো করে। দুই নাম্বার হলো ওয়াস-সাইমুল হাত্তা ইফতির, ওই রোজাদার যিনি সারাদিন রোজার শেষে ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার সামনে নিয়ে যে দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়াকে ফিরিয়ে দেন না। তিন নম্বর হল ওয়া দাওয়াতুল ওয়ালিদিন, পিতা মাতার দোয়া। যেই দোয়া পিতা মাতা করে সন্তানের জন্যে, আল্লাহর পয়গম্বর বলেন ওই দোয়াকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। এমন তিনটা শ্রেণী আছে, এর মধ্যে এক নম্বর হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ নেতা। আমাদের সমাজের মধ্যে নেতার অভাব নাই, হ্যাঁ, যেদিকে তাকাই সেদিকেই শুধু নেতা আর নেতা। ওরে আল্লাহ, অনেক বেশি নেতায় আমাদের দেশটা কি ভরিয়ে গিয়েছে। হ্যাঁ, আজকে করই গাছ বলেন, তার খাম্বা বলেন, যেদিকে তাকাইবেন সেদিকেই শুধু দেখবেন নেতায় ভইরা গেছে, নেতার কোনো অভাব নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কিছু যেই নেতা বা আল ইমামুল আদিলের যোগ্যতা আল্লাহ তাআলা কামনা করেন, সেই নেতাদের যোগ্যতা হবে চারটা। আল্লাহ তাআলা বাইশ নম্বর সূরা, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে এই নেতাদের আল্লাহ তাআলা গুণ বর্ণনা করছেন চারটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি দুনিয়ার ক্ষমতা আমি আল্লাহ রব্বুল আলামিন দান করব, পৃথিবীতে যাদেরকে প্রতিষ্ঠা করব বা প্রতিষ্ঠিত করলে তাদের এক নাম্বার কাজ হবে তারা নিজেরা নামাজ পড়বে এবং সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করবে। দুই নাম্বার, তাকে যে আমানত দেওয়া হবে এই আমানতগুলো সে চুরি করবে না, আমানতের খেয়ানত করবে না, তথা যাকাত এবং সদকা থেকে শুরু করে সব কিছু যথাযথ সঠিকভাবে আদায় করবে। তিন নাম্বার, ওয়া আমারু বিল মা'রুফ, সকল প্রকার ভালো কাজগুলো নিজে করবে, তার অনুসারী যারা আছে সকলকে করার জন্য সে চেষ্টা করবে। চার নাম্বার হলো ওয়ানাহাউ আনিল মুনকার, এবং নিজের সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকবে, আর তার অনুসারী যারা আছে সকলকেই সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য সে চেষ্টা করবে।
আমার ভাইয়েরা, এই চার গুণ সম্পন্ন ব্যক্তি কিয়ামতের দিন হবে যোগ্য নেতা, আল ইমামুল আদিল। আজকে আমাদের সমাজের মধ্যে নেতার অভাব নাই, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, কাউন্সিলর, আমার ভাইয়েরা অভাব নাই, কিন্তু এই চার গুণ সম্পন্ন মানুষের বড় অভাব। কেন কেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন আযাবের দিনে আল্লাহ তাআলা প্রথম আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি লা ইয়াযিল্লু ইল্লা যিল্লুহু আল ইমামুল আদিল। বিশ্ব নবী বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু আল ইমামুল আদিল। কিয়ামতের কঠিন আযাবের দিনে যেদিন আল্লাহ তাআলার আরশে আরশ ছাড়া আর কোনো ছায়া থাকবে না, এমন কঠিন ময়দানে রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এর মধ্যে এক নাম্বার হলো আল ইমামুল আদিল। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কোন নবীর কথা বললেন না, আল্লাহ তাআলা কোরআনের হাফেজের কথা বললেন না, আল্লাহ তাআলা মুফতি মুহাদ্দিসের কথা বললেন না, কেন আল ইমামুল আদিলের কথা বল? গোটা পৃথিবীটা নেতারা পরিচালিত করে। এই নেতা মানুষগুলো যদি ভালো হয়ে যায়, গোটা পৃথিবীটা ভালো হয়ে যেতে বাধ্য। আজকে আমাদের বাংলাদেশ সহ আজকে যেই সমস্যাটা হয়, বলে রাজনৈতিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, অফিস আদালতের সমস্যা, আমার ভাইয়েরা হত্যাকাণ্ড, যা কিছু হয় এই সব কিছুর পিছনে এক শ্রেণীর নেতারা কেমন যেন ইন্ধন যোগায়। এক শ্রেণীর নেতাদের খামখেয়ালির কারণে, অতি লোভের কারণে, অতি স্বার্থ সিদ্ধি হাসিলের কারণে আজকে দেশের মধ্যে এই অবস্থাটা সৃষ্টি হয়েছে। এই মানুষগুলো যদি খোদা ভীতি অর্জন করত, এই মানুষগুলো যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, আল্লাহ তাআলার হুকুমগুলো সঠিকভাবে মানার মাধ্যমে, জনগণের হক যদি সঠিকভাবে আদায় করার মাধ্যমে সকল প্রকারের দুর্নীতি ছেড়ে দিত, সকল প্রকারের অন্যায় কাজ ছেড়ে দিত, সকল প্রকারের নেকের আমল যদি ঠিক ঠিক মতন করত, তাহলে এই দেশটা একটা সোনার দেশে রূপান্তরিত হয়ে যেত।
আল্লাহ তাআলা আল ইমামুল আদিলের আল্লাহ তাআলা চারটা গুণ কামনা করছেন, এর মধ্যে এক নাম্বার হলো নামাজ। একটা মানুষ যদি ঠিক মতো নামাজটা শুধু পড়ে, অর্থাৎ আমাদের সমাজের মধ্যে প্রত্যেকটা কাউন্সিলর মেম্বার, প্রত্যেকটা চেয়ারম্যান, প্রত্যেকটা এমপি, পৌরসভার মেয়র, উপজেলার চেয়ারম্যান, এভাবে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সবাই শুধু নামাজের হক আদায় করে যদি নামাজটা পড়তো, তাহলে কিভাবে আমাদের সমাজটা ভালো হতো একটু লক্ষ্য করেন। আল্লাহ তাআলা নামাজের দুইটা পুরস্কার, একটা পুরস্কার হলো জান্নাত পরকালে, আরেকটা পুরস্কার হলো নামাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজিকে সকল প্রকার ফাহশা, মুনকার তথা সকল প্রকার গুনাহের কাছ থেকে হেফাজত করবে। আজকে আমাদের সমাজের মধ্যে আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজের পড়ার পরেও আমরা সুদের মধ্যে জড়িত, ঘুষের মধ্যে জড়িত, পরের হক নষ্টের মধ্যে জড়িত, চাঁদাবাজির মধ্যে জড়িত, সন্ত্রাসের মধ্যে জড়িত, অপরকে ঠকাইয়া নিজে মালগুলো বাড়ানোর মধ্যে জড়িত। অপর দিক দিয়ে নামাজও আমরা পড়ি। তাহলে বোঝা গেল কোরআনের আয়াত কি মিথ্যা? নাউজুবিল্লাহ। আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজিকে সকল প্রকার গুনাহ থেকে বাঁচাবে। তাহলে আমাদের সমাজের ওই সকল মানুষদেরকে কেন গুনাহ থেকে বাঁচায় না? এর মানে হলো সে নামাজ পড়ে, তার নামাজ হয় না। কেন নামাজ হয় না? বলে মৌলিক দুইটা কারণে নামাজ হয় না। এক নাম্বার হলো নামাজ যেইভাবে পড়তে হয়, বলে নামাজের মাসআলা অনুযায়ী নামাজ পড়তে হয়, ওইভাবে নামাজ সে পড়ে না। যেমন নামাজের মধ্যে ফরজ আছে, যদি ফরজ ছুটে যায় নামাজটা ভঙ্গ হয়ে যায়। নামাজের মধ্যে ওয়াজিব আছে, এই ওয়াজিব ছুটে গেলে সুহু সেজদা না দিলে নামাজটা ভঙ্গ হয়ে যায়। নামাজ ভঙ্গের কারণগুলো আছে, যদি এই কারণগুলো নামাজের মধ্যে সংগঠিত হয় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যায়। আমার ভাইয়েরা, আজকে আমাদের সমাজের মধ্যে ভাইয়েরা নামাজ পড়ে, সে জানেই না নামাজ ভঙ্গের কারণ কি, সে জানেই না নামাজের ফরজ কি, সে জানেই না নামাজের ওয়াজিবগুলো কি। বলে এইগুলো কারণে বান্দা নামাজ পড়তেছে কিন্তু তার নামাজ হয় না। নামাজ না হওয়ার আরেকটা কারণ হলো আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ, ধ্বংস, যারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, এবং নামাজের মধ্যে কোনো খেয়াল নাই, নামাজের মধ্যে উদাসীনতার সহিত নামাজ পড়ে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তাহলে নামাজের মধ্যে খেয়াল আসতে হবে, নামাজের মধ্যে উদাসীনতা থাকা যাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বসে আছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইহসান কাকে বলে? আল্লাহর পয়গম্বর বললেন, আন তা'বুদুল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর পয়গম্বর জিব্রাইলকে বললেন, ইহসান হলো তুমি এমন ভাবে ইবাদত করবে যেন আল্লাহকে তুমি দেখতেছো, আল্লাহকে দেখতেছো। যদি এই অবস্থায় তুমি উপনীত না হও, আল্লাহকে যদি তুমি দেখতে নাও পাও, অবশ্যই দিলের মধ্যে এই খেয়াল রাখবে, আমার আল্লাহ আমাকে দেখতেছে। আমার ভাইয়েরা, খুব গভীরভাবে খেয়াল করুন, পর্দার অন্তরে মা বোনেরা, আমরা প্রতিদিন বত্রিশ রাকাত নামাজ পড়ি, সতেরো রাকাত ফরজ, বারো রাকাত সুন্নত, তিন রাকাত ওয়াজিব। এই বত্রিশ রাকাত নামাজের মধ্যে আমরা যদি এই খেয়াল করি, আমি রুকু দিতেছি, আমার রুকুটা আল্লাহ দেখতেছে, আমি সেজদা দিতেছি, আমার সেজদা আল্লাহ দেখে, আমি দাঁড়িয়ে সূরা পড়তেছি, আমার এই সূরা কেরাতগুলো আল্লাহ দেখতেছেন, শুনতেছেন। আরে ভাই, যখন নামাজে দাঁড়াই তখনই তো আমি নিয়ত করি, আমরা যাই নামাজে দাঁড়াই একটা দোয়া পড়ি। এই এতবার বললাম কথা জানি না বলে, এই জন্যই মানুষ বলে যে মাদ্রাসার পোলাপানগুলো দুষ্ট হয় বেশি। কতবার তোদের বললাম আল্লাহর রাস্তে তোরা কথা কইস না, বলছি না? ওয়াজের ভিতরে যদি মানে কথাবার্তা বলে, কথা বলা যায় বলে, এদিক দিয়ে কারেন্টে করে ডিস্টার্ব, আবার তোমরা করে ডিস্টার্ব। আল্লাহুম্মা। আচ্ছা, আপনাদের আজান কয়টা ভাই? এখন বাজে কত? চব্বিশ বাজে। যান, আমরা পাঁচ মিনিট এমনি কাইটা যাবো। তো ভাই, যে কথা বলতেছিলাম যে আমরা যখন নামাজে দাঁড়াই তখনই কিন্তু আমরা যায় নামাজে দাঁড়াই একটা দোয়া পড়ি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী নিশ্চয় ওয়াজ্জাহাতু, আমি আমার চেহারাকে ফিরাইলাম, ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, ওই সত্তা ওই আল্লাহর দিকে যিনি আসমান এবং জমিনের মালিক। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই যে আমরা দোয়াটা করলাম, এর মানে আমার আল্লাহর দিকে আমি মুতাওয়াজ্জিহান হলাম, চেহারাকে ঘুরাইলাম, খেয়াল করলাম। এরপরে আল্লাহর পয়গম্বর আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন, এই নামাজের মধ্যে তুমি খেয়াল করবা, আমার আল্লাহ আমাকে দেখতেছে। এরে ভাই, এই বত্রিশ রাকাত নামাজের মধ্যে যদি বান্দা বারবার বারবার শুধু খেয়াল করে আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমি রুকু দিতেছি, আল্লাহর তাসবিহ পড়তেছি, আল্লাহ দেখতেছে, শুনতেছে। এইভাবে যখন একটা মানুষ এইভাবে দৈনিক বত্রিশ রাকাত নামাজ পড়ে, এছাড়া তো তাহাজ্জুদ আছে, এছাড়া ইশরাক আছে, আওয়াবিন আছে, চাশতের নামাজ আছে, এইভাবে এই নামাজগুলোর মধ্যে বান্দা শুধু একটা প্রশিক্ষণ বান্দার অন্তরের মধ্যে ঢুকায় নিবে যে আমার আল্লাহ আমাকে দেখতেছে। ঠিক এই বান্দা যখন এই নামাজের মধ্যে এই খেয়াল এই খেয়াল পয়দা করবে, এই খেয়ালে বান্দা চলবে, ঠিক এই বান্দা মনে করেন এমপি হইল, মন্ত্রী হইল, চেয়ারম্যান হইল, সভাপতি হইল, সেক্রেটারি হইল, আরে এই মানুষটার কাছে যখন লক্ষ কোটি টাকার অফার আসবে, ইচ্ছা করলে সে জনগণকে ঠকাতে পারে, মেম্বার হিসাবে জনগণের খাদ্যকে ঠকাইতে পারে, চেয়ারম্যান হিসাবে ঠকাইতে পারে, কিন্তু বান্দা যখন খেয়াল করবে আমার আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহর কসম এই মানুষের দ্বারা কখনো কোনোদিন দুর্নীতি হবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সুতরাং আল্লাহ তাআলা ন্যায়প্রাণ ইমাম নেতার কথা বললেন। এই গুণটা নেতাদের অর্জন করতে হবে। এই গুণ ছাড়া যারা আমাদের সমাজের মধ্যে নেতা আছে, আল্লাহর কসম কিয়ামতের দিন তারা জালিম হিসাবে আল্লাহর আদালতে উঠবে। নাউজুবিল্লাহ।